আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বেকারি স্টাইলে মোনাক্কা তৈরি করে দেখাবো। এভাবে মোনাক্কা তৈরি করলে খেতে ভীষণ মজা লাগে এবং একদম কুড়মুড়ে হয়। সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে এটা হতে পারে পারফেক্ট একটা রেসিপি। তৈরি করার জন্য আমি প্রথমে একটি প্যানে আধা কাপ গুড় নিয়ে নিয়েছি, সাথে আধা কাপ পানি দিয়ে দেব। এবার গুড়টা না গলা পর্যন্ত চুলায় একটু জাল করে নেব। গুড়টা যখন গলে যাবে তখন গুড়টাকে একটি বাটিতে ঢেলে রাখবো। এবার একটি বলে দুই কাপ ময়দা নিয়ে নেব, দুই টেবিল চামচ সুজি। এবার তেল আর ঘি মিলিয়ে আমি আধা কাপ নিয়ে নেব। এবার তেল আর ঘিটাকে ময়দার সাথে মিশিয়ে দেব। এখানে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার স্বাদটা খুবই ভালো আসে। আধা চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক চা চামচের মতো কালো জিরা দিয়ে দেব। এবার কালো জিরাটা সহ আরেকটু ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর দেখতে অনেকটাই এইরকম হবে। এখন আমি যে গুড়টাকে জাল করে রেখেছিলাম, এই গুড়টা ময়দাটার সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা দেখতে এরকম ফাটা ফাটা হবে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি একটি বোর্ডে নিয়ে আর একটু ভালোভাবে মথে নেব। এখন দুই ভাগ করে বেলুন দিয়ে এভাবে বেলে নেব। এটা দেখতে এরকম ফাটাই থাকবে, এতে করে মোনাক্কাটা খুবই মুচমুচে হবে। এবার চার পাঁচটা ছুরি দিয়ে কেটে নেব। এখন ছোট ছোট করে মোনাক্কার শেপ দিয়ে কেটে নেব। চাইলে আপনারা বড় আকারেও কেটে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো মোনাক্কাকে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম করা হয়ে গেলে চুলার আঁচ একদম মাঝারি লো হিটে রেখে ভেজে নিতে হবে, না হলে এগুলো উপর থেকে পুড়ে যাবে, মুচমুচে হবে না।
ভাজা হয়ে গেলে এখন আমি মোনাক্কাগুলোকে তুলে নেব। আমি একটি টিস্যু পেপারে তেল ঝরার জন্য তুলে নিয়েছি। এভাবে আপনারা এটাকে ঠান্ডা করে নিয়ে এক মাসের জন্য একটি কৌটায় ভরে রেখে দিতে পারেন। চাইলে এভাবে একবার বেকারি স্টাইলে মোনাক্কাটি তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কতটা কুড়মুড়ে হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।